তো এই হচ্ছে আমাদের পিকনিকের পরিস্থিতি। এই যে আমরা,
বাসা থেকে খাবার নিয়ে এসেছি তোমার টাকা বাঁচানোর জন্য, বুঝছো?
এই যে মক্কেল।
এই যে আসলে সত্যি কথা বলতে আমাদের একটা নতুন অনুভূতি, কারণ আমরা আপনাদের দাদা শুধু বলে ঘরের খাবার ভালো লাগে না, বাইরে খাবো, তো আজকে বাইরেই খাওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে? এই যে কি নিয়ে আসছি দেখো, এই যে এখানে পোলাও ভাত নিয়ে আসছি আর ডিম পোস্ট। যেহেতু ডিম পোস্ট আমাদের রেগুলার খাবার, এই জন্য একটাই নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি, করো এদিকে দেখো আমি আসছি। এ বাবা, আমি এটা খুলতে পারবো না, তুমি দেখো খুলতে পারো নাকি, আমার পক্ষে সম্ভব না। এই যে বসে গেছে, খোলো তুমি খোলো, দেখো কি আছে। কি থাকবে, পোলাও ভাত, তাহলে মুরগির মাংস থাকবে। এই যে এখন খাওয়া দাওয়া হবে। ধরো,
আরেকটা জিনিস তো আছে।
হ্যাঁ কই আমার ছেলের ফেভারিট চামচ নিয়ে আসিনি আজকে, যা হবে হাতে হাতে হবে। তো পোলাও ভাতগুলো দেখো কতটা
মামুনি, মামুনি আমার পেপসি কই?
চুপ করো, কথা বলো। আছে ব্যাগে আছে।
কতটা আছে ঝরঝরে হয়েছে, দেখছো?
খোলামেলা মুক্ত পরিবেশে খাবারটা আমিও প্রথমবার খাবো, ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। আর পোলাও ভাতটা এত ঝরঝরে হয়েছে বন্ধুরা, কি বলবো, পোলাও ভাতটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। বেশি করে দুধ দিয়ে আমি রান্না করছি পোলাও ভাতটা। আর এই যে একটু হালকা সাজুগুজু করেও এসেছি যাতে বরের মনটা পাওয়া যায়, কিন্তু কিপটা বর সাথে নিয়ে চললে এমনই হয়, বাসা থেকে সব খাবার দাবার জোগাড় করে নিয়ে আসতে হয়, তা না হলে মানে খসাইতে পারবো না, খাবার দাবার কিনে দিবে। আর সবথেকে বড়ো কথা বন্ধুরা, আমি এটা ভেবেই খাবারটা নিয়ে আসছি যে কোথায় কি খাবার পাবো না পাবো, সেটা কতটা ভালো হবে, আমার বাচ্চাটাও খাবে, এইটা ভেবে আমি খাবারটা নিয়ে আসছি। এই যে লেগ পিস দুইজনের জন্য দুইটা, আমার কিন্তু ভাগ্যে লেগ পিসটা জোটে না, আর কেউ দুইটা মানুষের একটা মানুষও কেউ বলবে না যে তুমি এক কামড় নাও, এই দুইটা মানুষ একবারের জন্য আমাকে বলবে না যে এক কামড় নাও, আমার এইটাই আফসোস থেকে গেল। তো ডিম পোস্টটা দুজনকে একটু একটু করে ভাগ করে দিয়েছি, কিন্তু আমার ছেলে ডিম পোস্টটা খায়নি, ওর বাপিকে উঠিয়ে দিয়েছিল। তো যাই হোক, সেই এনজয় করে খুবই খাবারটা খাচ্ছে ভীষণ মানে। আর সত্য কথা বলতে কি, এরকম খোলামেলা মুক্ত পরিবেশে খাবার খেতে দেখবেন ভীষণই ভালো লাগে। সে আপনি যাই রান্না করুন না কেন, ডাল ভাত হোক যাই হোক না কেন, যদি তৃপ্তি সহকারে খাওয়া হয়, মনে যদি ভালোবাসা থাকে, তাহলে সব খাবারই অনেক মজা লাগে। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব বাঘ সিংহ, যেগুলো মানে সাফারি পার্কের মূল আকর্ষণ, আমরা সেটা দেখার জন্য যাব। তো এখানে কিন্তু সবাই, আমরা যে শুধু একা বসে আছি তা না, আশেপাশে সবাই বসে খাবার খাচ্ছে, এখানে সবাই এসে রেস্ট করতেছে, মানে রেস্ট করা তো ওইভাবে জায়গা হয় না। আর এখানে এই যে খোলামেলা মুক্ত পরিবেশে খাবারটাও খাচ্ছি, একটু রেস্টও নিচ্ছি, তারপরে চলে যাব। এই যে ভীষণ জ্যাম, এই জ্যামটা ঠেলে আমরা এখন ওটা দেখব। তো যাই হোক বন্ধুরা, ওটা দেখতে কিন্তু আমাদের একটা ঘন্টা পার হয়ে গিয়েছিল। তো খাবার দাবার শেষ করে এই যে এখন অবশিষ্ট আরেকটু আছে, তো শেষ করে নিই, তারপরে চলে যাব দেখতে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।